প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের বিয়ে শাদী হয়নি, জান্নাত এসেছে বিয়ে শাদীর জন্য। জান্নাত চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে তার সুখে দুঃখে পাশে থাকবে। তো জান্নাতের কোনো ব্যক্তিগত পছন্দ নেই। জান্নাত শুধু ইউটিউবে এসেছে ভালো একটা মানুষের আশায়, যে মানুষটি তাকে সুখে রাখবে, তাহলে জান্নাত আর কিছু চাওয়া পাওয়া নেই। জান্নাত গ্রামের এক সহজ সরল মেয়ে। জান্নাত তো একদম নিরুপায় হয়ে ইউটিউবে এসেছেন, কারণ জান্নাতের বাবা নেই, মা আছে। তো জান্নাত চেয়েছিল বিয়ে শাদী করে হয়তো সুখে শান্তিতে ঘর করবে, কিন্তু পরিবার তাকে টাকার জন্য বিয়ে দিতে পারছে না। এর জন্য জান্নাত নিজেই ইউটিউবে এসেছেন। তো বর্তমানে জান্নাত একটি ছোটোখাটো পার্লারে চাকরি নিয়েছেন, তো সেখানে অ্যাসিস্ট্যান্ট হিসেবে চাকরি করেন। তো কাজ শিখতেছেন। হয়তো জান্নাতের স্বপ্ন একদিন হয়তো বড় কিছু করতে পারবেন এই পার্লারে কাজ দিয়ে। হয়তো জান্নাতও নিজে একটা পার্লার দিবে, নিজে হয়তো স্বাবলম্বী হবেন। কিন্তু জান্নাতে অ্যাসিস্ট্যান্টগিরি করে যা পায় তা দিয়ে কোনো মতে সংসারটা চলে, তো ঠিকমতো না চলেই বলেই চলে। তো জান্নাত এখন চাচ্ছে যদি একটা ভালো জীবনসঙ্গী পেয়ে যায়, তাহলে হয়তো জীবনে আমার আর কোনো কিছু চাওয়া পাওয়ার নেই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।